তোলাবাজি করবে না, এটা কোনোভাবে যেন এন্টারটেন না হয়। মহেন্দ্র সিং ধোনি যেখানে বড় হয়েছেন, আমি ওইখানকার ছেলে, তো ওরকম হেলিকপ্টার মানি। তো স্টেটের জন্য বলে দিচ্ছি, আর তোমরা কাউন্সিলর যেরকম কাজ করবে, ওনার ইমেজ কিন্তু উনি তো সবসময় সব জায়গায়
টিটাগড়ের একটা ঘটনা আমার সামনে পড়লো, তার জন্য আপনাদের কাছে এই ভিডিওটা করতে আমি। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আমরা পশ্চিমবাংলায় যেহেতু বসবাস করি, পশ্চিমবাংলাকে নিয়ে একসময় গর্ব করতাম, কিন্তু বর্তমানে আইন শৃঙ্খলতা এত নিম্ন পর্যায়ে চলে গেছে, আমাদের যারা সচেতন নাগরিক তাদের হয়তো পশ্চিমবাংলায় থাকি বলতে অনেকটা দ্বিধা মনে হবে। কিন্তু কথা এটা না, কথা আইনের লোক যদি আইনের কাজ করে, প্রশাসন যদি প্রশাসনের কাজ করে, তার মতন সুন্দর একটা পৃথিবী, সুন্দর একটা দেশ, সুন্দর একটা থানা, সুন্দর একটা জেলা হতে পারে না। কারণ এই কথাটা কেন বলছি, ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে। কারণ আইনের কাছে কোনো শক্তি, কোনো রাজনীতি শক্তি বলেন, কোনো অপশক্তি বলেন, সেটা চিরদিন দুর্বল। যখন আইনের পোশাক পরে আপনারা ডিউটিতে যান, সেখানে দলদারি নির্বিশেষে সাধারণ জনগণ এবং সাধারণ মানুষের কথা বলে আপনাদের হয়তোবা চলা উচিত। জানি না কয়জনে চলতে পারে, কয়জনে চলতে পারে না, কিন্তু টিটাগড়ের একটা ঘটনা আমার সামনে পড়লো, তার জন্য আপনাদের কাছে এই ভিডিওটা করতে আমি এসেছি। কারণ আমি জানি পুলিশ প্রশাসন যদি তাদের কাজ করে, সমস্ত নাগরিক যারা আছে পশ্চিমবাংলার নাগরিক এবং ভারতবর্ষের নাগরিক, অতএব এই পুলিশ প্রশাসন যদি তাদের কাজ করে, তাকে সাধুবাদ জানানোর জন্য একবার অন্তত চেষ্টা করবে। তার জন্য আমার এই ভিডিওটা করা। আমি এই প্রশাসনকে সাধুবাদ জানানোর জন্য আমার এই ভিডিও। জানি না আমার এই কথা আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে আর কতটুকু ভালো লাগতে পারে, সেটা ব্যক্তিগত আপনাদের ব্যাপার। কিন্তু পুলিশের যে ভূমিকা দেখলাম, টিটাগড়ে এই ভূমিকা যদি সমস্ত পশ্চিমবাংলা জুড়ে হতো তাহলে হয়তোবা এই খুন জখম মারামারি ঘাটানি এটা হয়তো বন্ধ হতে পারত। কিন্তু আশা করি আগামীতে এই দৃশ্য, এই পুলিশ প্রশাসনের যে সদিচ্ছা বর্তমানে এসছে, এটা হয়তো জাগ্রত হবে। চলেন কথা না বাড়িয়ে দেখা যাক ভিডিওটা।
টিটাগড়ের দুই কাউন্সিলরদের মধ্যে বিবাদ আজকে এমন জায়গায় পৌঁছয় যে যে জায়গায় আমরা দেখতে পাই যে এক তৃণমূল কাউন্সিলরকে ধমক দেন খড়দা থানার আইসি, এবং যেখানে
তা তুমি কেন জানাইনি?
তা আমি জনপ্রতিনিধি আমাকে জানাবে না?
তিনি বলেন যে আজকে এই দুই কাউন্সিলর যেমন আচরণ করেছেন, পাড়ার গুন্ডারাও এরকম আচরণ
হ্যাঁ জানাবে, আমাকেও তুমি জানাবে। তার মানে তুমি গিয়ে তালা মারবে? জনপ্রতিনিধির কাজ।
সে যার অ্যাক্টিভিটি এটা থাকে তাহলে কি করবো?
করে না।
তোমাকে আমি কমপ্লেন চাইছি হ্যাঁ না কে তো তোমার ধমকি শোনার জন্য বসে নেই আমি, আমি বসে নেই।
না স্যার, এটা এইভাবে বললে হয় না। আপনি এসে আমাকে ধমকাবেন, এটা ঠিক না। আমরা জনপ্রতিনিধি না না, আপনি ধমকাবেন, এটা ঠিক না।
তোমার মতন চুয়াল্লিশ খানা কাউন্সিলর আছে আমার, তুমি আমাদের তাড়াকে ধমকাবে না।
ঠিক আছে, ঠিক আছে, আপনি ধমকাবেন, ধমকাবেন, আপনি এসে ধমকাচ্ছেন।
আমি ধমকাচ্ছি না। ল এন্ড অর্ডার তোমরা ক্রিয়েট করলে আজ, বেআইনি
না না,
গাইডলাইন আছে, আপনার কি অধিকার আছে
কাজ করবে না তুমি, গাইডলাইন
তা আপনি তো বলে দিলেন
এটা আপনাকে বুঝে নিতে হবে।
আপনাকে বুঝতে হবে। হ্যাঁ বলছি তো,
যে একটা লোক
কারোর বাড়ির এগ্রিমেন্ট শেষ হয়ে গেলে সেই বাড়ি খালি করার দায়িত্ব আপনার নয়।
তুমি তো আর্গুমেন্টই করছো ভাই, কমপ্লেন দিচ্ছ না।
সে জনপ্রতিনিধি হিসেবে আমাকে জানবে না বাড়িওয়ালা।
না, আপনার নয়, আপনার নয়। কোন আইন আপনাকে দিয়েছে?
কে দিয়েছে আপনাকে রাইট?
বাড়ি খালি করার দায়িত্ব আপনাকে কে দিয়েছে?
কে দিয়েছে? Who are you?
হ্যাঁ,
তাহলে তাহলে একটা কাজ করুন,
তালা মারবে?
খুব মোড়ল হয়ে গেছে না?
না না,
হ্যাঁ
খুব বেশি মোড়লই
তাহলে তাহলে তাহলে
হ্যাঁ,
হয়ে গেছে।
একটা
আজকে যেটা করেছো না, পাড়ার গুন্ডারাও এরকম করে না।
আমি
ইলেক্টেড মেম্বার তোমরা দুজন মারামারি করছো রাস্তায়, পাবলিক দেখছে। What is this? You are elected member.
এটা আমাকে বলেছেন, আর পক্ষকে বলে
হ্যাঁ বলেছি, হ্যাঁ বললো, অপর পক্ষকেও বলেছি যে তোমরা, তোমাদেরকে সামনে ডেকে আমি বসে বলেছি যে নাও ইলেকশন is there, তোমাদের বোঝা উচিত, ভাই ভাইয়ের লড়াইও ঠিক করে নেওয়া উচিত। নিয়ে যাওয়া, শোনো শোনো, নিয়ে যাওয়া দরকার হলে নিয়েও যাবো, কেউ আটকাতে পারবে না আমাকে।
সময় আছে। না না, আমি কাউকে আটকানোর জন্য বলছি না, না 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 না, আপনি
আমি আমি বলে দিচ্ছি তোমাকে, তুমি এইসব আমাকে শোনাবে না। আমার চুয়াল্লিশ খানা কাউন্সিলর আছে, আমি সবাইকে একই রকম ইয়েতে দেখি। তোমাদের জনপ্রতিনিধি হিসেবে রেসপন্সিবল হওয়া উচিত। এটাই কমপ্লেন করা উচিত ছিল তার বাড়িওয়ালার।
ওর সে এসে আমাকে জানিয়েছে, তা আমি জনপ্রতিনিধি আমাকে জানাবে না?
তুমি কেন বললে তা? তুমি কেন জানায়নি? হ্যাঁ জানাবে, আমাকেও তুমি জানাবে। তার মানে তুমি গিয়ে তালা মারবে? জনপ্রতিনিধির কাজ।
তো সে যার অ্যাক্টিভিটি এটা থাকে তাহলে কি করবো?
তোমাকে আমি কমপ্লেন চাইছি হ্যাঁ না কে তো তোমার ধমকি শোনার জন্য বসে নেই আমি, আমি বসে নেই।
না স্যার, এটা এইভাবে বললে হয় না। আপনি এসে আমাকে ধমকাবেন, এটা ঠিক না। আমরা জনপ্রতিনিধি না না, আপনি ধমকাবেন, এটা ঠিক না।
তোমার মতন চুয়াল্লিশ খানা কাউন্সিলর আছে আমার, তুমি আমাদের তাড়াকে ধমকাবে না।
ঠিক আছে, ঠিক আছে, আপনি ধমকাবেন, ধমকাবেন, আপনি এসে ধমকাচ্ছেন।
আমি ধমকাচ্ছি না। ল এন্ড অর্ডার তোমরা ক্রিয়েট করলে আজ, বেআইনি
না না,
গাইডলাইন আছে, আপনার কি অধিকার আছে এটা আপনাকে বুঝে নিতে হবে।
কাজ করবে না তুমি, গাইডলাইন আপনাকে বুঝতে হবে।
আপনি তো বলে দিলেন যে একটা লোক
হ্যাঁ বলছি তো,
কারোর বাড়ির এগ্রিমেন্ট শেষ হয়ে গেলে সেই বাড়ি খালি করার দায়িত্ব আপনার নয়।
তুমি তো আর্গুমেন্টই করছো ভাই, কমপ্লেন দিচ্ছ না।
সে জনপ্রতিনিধি হিসেবে আমাকে জানবে না বাড়িওয়ালা।
না, আপনার নয়, আপনার নয়। কোন আইন আপনাকে দিয়েছে?
কে দিয়েছে আপনাকে রাইট?
বাড়ি খালি করার দায়িত্ব আপনাকে কে দিয়েছে?
কে দিয়েছে? Who are you?
হ্যাঁ,
তাহলে তাহলে একটা কাজ করুন,
তালা মারবে?
খুব মোড়ল হয়ে গেছে না?
না না,
হ্যাঁ
খুব বেশি মোড়লই
তাহলে তাহলে
হ্যাঁ,
হয়ে গেছে।
তাহলে একটা
আজকে যেটা করেছো না, পাড়ার গুন্ডারাও এরকম করে না।
আমি।
ইলেক্টেড মেম্বার তোমরা দুজন মারামারি করছো রাস্তায়, পাবলিক দেখছে। What is this?
জানি শান্তিপ্রিয় লোক, এই পুলিশের এই আচরণ দেখে সবাই হয়তো খুশি মনে করবে এবং আমিও খুশি, কারণ অন্যায়কে যদি কেউ প্রশ্রয় না দেয় সে সত্যিকার মানুষ।
তাই মানুষের মানুষের কথা বলতে আপনাদের সামনে এসেছি, কারণ আমরা জানি পুলিশ প্রশাসন সেখানে সাধারণ জনগণের একটা সিপাহী, সেখানে ইনি যে ব্যবহারটা করলো তাতে করে আমি ব্যাপক ব্যাপক খুশি, কারণ অন্যায়ের প্রতিবাদ করেছে। আমি জানি না ইনার অন্যায় প্রতিবাদ করার সিদ্ধারা কতদিন থাকবে, আশা করি অবশ্যই থাকবে, কারণ উনি কোনো বেআইনি কাজ করে নেই, বেআইন করতে জানে না। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে, যাতে আপনার কাছে পৌঁছে যায় ভিডিও। আশীর্বাদ করুন। নমস্কার, tata.
Madam, when sorry, sorry.